নমস্কার দর্শক বন্ধুরা, Hridoybeenar Henshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কি তার বলার অপেক্ষা রাখে না। আপনারা দেখেই বুঝতে পারছেন বাঙালির অত্যন্ত পছন্দের মাটন কষা। মাটনের বিভিন্ন রেসিপির মধ্যে আমরা যেটা পছন্দ করি আর যার প্রচলন সবথেকে বেশি সেটা এই মাটন কষা। বাঙালির যে কোনো ছোট বড় অনুষ্ঠানে মাংস হিসাবে আমরা কিন্তু মাটনই প্রেফার করি। আমি মাটনের প্রিপারেশন স্টার্ট করার আগে দুটি ছোট্ট টিপস দিই। প্রথমত, মাটন বাজার থেকে কিনে এনে ভালো করে দেখে নেবেন কোনো লোম অথবা নোংরা আছে কিনা, এবং জলে কেবলমাত্র দুবারই ধোবেন, কারণ ধোয়ার সময় জলের সাথে মাটন থেকে চর্বি প্রতিবারই বেরিয়ে যাবে। তাই যত বেশিবার ধোবেন চর্বি বেশিবার বেরিয়ে যাবে এবং স্বাদও কিন্তু কমে যাবে। আর দ্বিতীয়ত, মাটন সবসময় হালকা গরম জলে ধোবেন, ঠান্ডা জলে ধুলে মাটন কিন্তু শক্ত হয়ে যাবে। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি। 1 কেজি মাটন ম্যারিনেট করতে নিচ্ছি 2 টিস্পুন জিরে গুঁড়ো, 2 টিস্পুন ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন রসুন বাটা, 3 টিস্পুন আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি 30 ml মতো সর্ষের তেল আর সব শেষে দিচ্ছি 100 গ্রাম টক দই। এবার সব উপকরণগুলো দিয়ে আমি মাটনটা ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আমি 2 ঘন্টা মতো রেস্টে রাখব। যত বেশি সময় রেস্টে রাখা যাবে মাংসটা তত নরম আর সুস্বাদু হবে। চর্বি থাকার জন্য এমনিতেই মাটনে তেল কম দিতে লাগে। এছাড়া স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমি ম্যারিনেশন থেকে শুরু করে সম্পূর্ণ রান্নাটি মাত্র 150 ml তেলে করব। র মাটনের সাথে আমার মশলাগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার 2 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিলাম। আমার পরিবারের সবাই মাটন কষাতে আলু পছন্দ করেন, তাই আমি আলু একটু বড় সাইজ করে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে 30 ml মতো তেল নিয়ে আমি আলুগুলো হালকা করে ভেজে নেব। যেহেতু আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, তাই মাংস কষানোর সময় আলুগুলো দিয়ে দিলে সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। মাংসের সাথে প্রেশারে দেওয়ার কোনো রকম প্রয়োজন পড়বে না।
তেলের মধ্যে আলুগুলোকে ভালো করে নেড়েচেড়ে নিয়ে আমি ঢেকে দেব, যাতে আলুগুলো ভাজার সময় ভেতর থেকে অনেকটাই সিদ্ধ হয়ে থাকে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম লোতে রাখব। সমস্ত আলুগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। আলুগুলো ভেতর থেকে অনেকটাই সিদ্ধ হয়ে রয়েছে। এবার কড়াইয়ে 90 ml তেল নিয়ে তাতে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 5টা ছোটো এলাচ, 6টা লবঙ্গ, অল্প দারচিনি আর দুটো জায়ত্রীর ছোটো টুকরো। ফোড়নগুলো আমি ভালো করে নেড়েচেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে 6টা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ম্যারিনেশনে আমি কিন্তু কোনো রকম পেঁয়াজের ব্যবহার করিনি, পুরো পেঁয়াজটাই আমি তেলে ভেজে নেব। পেঁয়াজটা তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ফ্লেম মিডিয়াম করে অল্প সময়ের জন্য ঢেকে দেব। মিনিট দশেকের মধ্যেই পেঁয়াজটার কালার সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন থেতো করা রসুন। দিয়ে দিচ্ছি 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এতে মাংসের রঙটা খুব সুন্দর আসবে। আর দিলাম স্বাদ মতো নুন। সমস্ত ইনগ্রেডিয়েন্টস ভালো করে নেড়েচেড়ে নিয়ে তাতে সামান্য পরিমাণ জল দিয়ে আমি ঢেকে দেব। মশলাকে ভালো করে কষানোর জন্য এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখব। মিনিট 7-8 পরে ঢাকনা খুলছি। দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে আর এর মধ্যে থেকে তেলও ছেড়ে এসেছে। 2 ঘন্টা পর দেখতে পাচ্ছি মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। মাংসটা এবার খুব সাবধানে মশলার মধ্যে দিয়ে দেব। এবারের কাজটা হচ্ছে খুব ভালোভাবে মশলার সাথে মাংসটাকে মিক্স করে দেওয়া। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমি ঢেকে দেব। মিনিট 10 পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি মাংস থেকে অনেকটা পরিমাণ জল ছেড়েছে, তাই আমি কড়াইতে কোনো রকম জল আর যোগ করব না। এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং 4খানা কাঁচা লঙ্কা।
লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খান সেই বুঝে দেবেন। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে আবার ঢেকে দিলাম। আবার মিনিট 10 পর খুলে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো যেহেতু চন্দ্রমুখী সেহেতু প্রথমেই আমি দিইনি, তাহলে একেবারে গলে যেত এবং আলুগুলো ভালো করে ভাজা, ভেতর থেকে প্রায় সিদ্ধ হয়েই এসছে, তাই আলুটা আমি অনেকটাই পরে যোগ করলাম। আবারও ঢেকে দিলাম। ঢাকা খুলে দেখতে পাচ্ছি মাংস থেকে ভালোভাবে তেল ছেড়ে এসেছে এবং আলুটাও পুরো সিদ্ধ হয়ে গেছে।
দেখতে
এবার দুটো প্রসেসের যে কোনো একটা অ্যাপ্লাই করা যেতে পারে। হয় পুরো মাংসটা কড়াইয়ের মধ্যেই সিদ্ধ করতে হবে, অথবা মাংসটা তুলে নিয়ে প্রেশারের মধ্যে সিদ্ধ করতে হবে। দুটো পদ্ধতিতেই করা যায়। কড়াইয়ে করলে সময়টা অনেকটা বেশি লাগবে, তুলনামূলকভাবে প্রেশারে কিন্তু সময়টা অনেক কম লাগবে। মাত্র 3 থেকে 4টি হুইসেলেই হয়ে যাবে, মিনিট 15 সময় লাগবে। আমি প্রেশারের মধ্যে সমস্ত মাংসটা তুলে নিচ্ছি। প্রেশারে আগে থেকেই অল্প পরিমাণ জল আমি গরম করেই রেখেছি। আমি কিন্তু প্রেশারে আলু দেব না, শুধুমাত্র মাংসগুলো তুলে দেব। এবার প্রেশারের ঢাকা বন্ধ করে আমি গ্যাসের ফ্লেম লো করে দেব। 3টে হুইসেলের পর প্রেশারের ঢাকা খুলেই দেখতে পাচ্ছি লোভনীয় মাটন কষা একেবারে রেডি। মাটনে প্রচুর পরিমাণে আয়রন আর প্রোটিন আছে। আয়রন আমাদের রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করবে আর প্রোটিন পেশি গঠনে।
তবে মাটন খেলে কোলেস্টেরল অনেক সময় বেড়ে যেতে পারে, কিন্তু হালকা করে অল্প তেলে মাটন রান্না করে মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে।
তাহলে আমার আজকের রেসিপি মাটন কষা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেল Hridoybeenar Henshel subscribe করতে একদম ভুলবেন না। হারিয়ে যাওয়া ও আধুনিক রান্নার মেলবন্ধন পেতে গেলে দেখতে থাকুন Hridoybeenar Henshel। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।